এ বন্ধু, এই শোন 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 শোন,
কি হয়েছে রে ক?
কুটে গেছিল বন্ধু তুই?
টিউশনি করতে গেছিল বন্ধু একটু।
বন্ধু তুই তো শিক্ষিত মানুষ, মুই অশিক্ষিত মানুষ, তো মুখ দুই একটা ইংরেজি শিখে।
কি ইংরাজি শিখবি বন্ধু বল?
শিখা বন্ধু, যে কোনো একটা শিখে।
তাহলে বন্ধু এনা পর দিচ্ছি, এটা ইংরাজি শিখাই।
তেলে বন্ধু শিখে।
I fuck you, এনা পর দিচ্ছি।
মার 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 মার।
এ মার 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 মার, এক নাইনটি তো রে বা, মাইনাস খাবো তো, এমবি নাই তো।
না, আমার এমবি শেষ।
আ ছ দিনও ঠিক আছে বসে আছে, অনেকটা চাই দিনই ছ দিনই কি হলো, বন্ধু বান্ধবী তো মনে হচ্ছে।
চ,
চ আরে কাজ যাই চ।
ওরকমই চ।
এ বন্ধু, আমার তো এমবি শেষ, না হটস্পট দিয়ে গেম খেলবো না, তুই যদি এমবি থাকি।
I fuck you.
এই কি বললু রে? হ্যাঁ কি বললু?
কি সমস্যা, কলার ধরেছেন মানে?
এই তুই একগুনি কি বললো আমাকে? হ্যাঁ
I fuck you আবার দিচ্ছি।
এত সুন্দর ইংরেজি তোমাকে কে শিখেছে বন্ধু?
কে? অত্র এলাকার শিক্ষিত, কলকাতা থেকে আগত আমার বন্ধু রোহিত।
হুম ঠিক আছে, উন্নতি হবে তোমার, লা উন্নতি, সে ইংরাজি শিখেছে তো উন্নতি হবে।